আমার নবী আলাইহিস সালাম এদের ব্যাপারে সমাধান দিয়ে গেছেন, হিজড়াদের ব্যাপারে সমাধান দিয়ে গেছেন। যদি ছেলের মতো পেশাব করে ছেলের বিধান তার জন্যে, যদি মেয়ের মতো পেশাব করে মেয়ের বিধান তার জন্যে। হ্যাঁ, আরেকটা আছে, কোনোটাই বোঝা যাচ্ছে না, আমরা বলি খনসা মুশকিলা, তার জন্য বিধান আছে। আমার দিন তার জন্য বিধান দিয়েছে, তার আলাদা বিধান নাই। এই সমাজের ছেলের যা বিধান, ছেলের যা অধিকার তারও সেই অধিকার, মেয়ের যা অধিকার তারও সেই অধিকার। আলাদা করে তাদের জন্য বিধান ঠিক করা মানে হচ্ছে গাছের গোড়া কেটে আগায় পানি ঢালা। কিন্তু দোস্ত, থার্ড জেন্ডার আর ট্রান্সজেন্ডার এক জিনিস না। একটা হচ্ছে বায়োলজিক্যাল ব্যাপার, একটা হচ্ছে মানসিক ব্যাপার, একটা হচ্ছে দেখা যায় সোজা কথা সমস্যা, অসঙ্গতি, আরেকটা হচ্ছে কেমন কেমন জানি লাগে। বলেন না, আরেকটার নাম কি? বলেন, সবাই বলেন, আরেকটার নাম কি? কেমন কেমন জানি লাগে। শরীফ থেকে শরীফা, এই প্রজেক্ট নিয়ে একটু কথা বলা দরকার। আমাদেরকে ওরা বুঝাইতে চায়, ইদানিং দেখতেছি যে মোল্লা মুন্সি আর এই কাঠমোল্লারা, মৌলবাদী ধর্মান্ধরা ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার বুঝে না। আমরা বুঝি না। ওই যে শয়তান আদমরে কইছিল মোল্লা বুঝে না, তো মনে আছে না? ভুলে যায় না। তা আপনাদের একটু বুঝাই, দেখেন আপনারা বুঝেন কিনা। আগে থার্ড জেন্ডার বুঝেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের অনেক মা বোনরা শুনছেন, আমাদের সন্তান তুল্য অনেকে আছেন, ছোট ভাইরা আছেন, কথাগুলো বলতে আমাদের ইতস্ত লাগবে, কিন্তু করব কি, নিরুপায়। ওরা লজ্জা শরম খায় আমার সন্তানের ইমান ধ্বংসের চক্রান্ত করছে, আমি লজ্জা করে তো চুপ থাকতে পারি না। দেখেন, এই সমাজের একটা শ্রেণীকে আমরা চিনি হিজড়া নামে। কি নামে বলেন? এটা হচ্ছে সামাজিক নাম, আইনি নাম হচ্ছে থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ। কিন্তু এটা মনে রেখে, এই নামটাও একটা সমস্যা, কোরআন বিরোধী। কোরআনে আমার দিন আর শরিয়ায় কোথাও তৃতীয় লিঙ্গের কথা বলা নাই। ইসলামের জেন্ডার দুইটা, লিঙ্গ কয়টা? ছেলে। চলেন আমরা কোরআন দেখি, সূরা নিসা 1 নম্বর আয়াতটাই দেখেন না, আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
আমি ছেলে এবং মেয়ে বানাইছি। সোজা কথা, কি বানাইছেন আল্লাহ? আচ্ছা, আরেকটু বিস্তারিত পড়ি একটা আয়াত শুনে। আল্লাহ কি বলে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আমি যাকে চাই তাকে শুধু মেয়ে দেই। কি দেন? জোরে বলেন। কে কে আছেন মেয়ের বাপ? মেয়ের বাপ কে কে আছেন? শুধু মেয়েওয়ালা। আরে বাপ রে বাপ, শুধু মেয়েওয়ালা আস্তে আস্তে কমতেছে। শুধু মেয়ের বাপ, ছেলে নাই। পোলার বাপরা খেয়াল করেন, শুধু মেয়ের বাপ। এই আপনাকেও কথা কইছে আল্লাহ। হাত নামান। এ পোলা পাইন, তোমরা সুরত গণ, এক সুরত। আল্লাহ বলেন, যাকে চাই তাকে আমি শুধু ছেলে দেই। এই শুধু পোলার বাপ, বাপ রে কম তো না। হাত নামান। এই পোলা পাইন, কয় সুরত? কয় সুরত? আল্লাহ বলেন, যাকে চাই তাকে আমি ছেলেও দেই মেয়েও দেই। অনেক না, আমরা সদস্য বেশি মাশাআল্লাহ। আর কয় সুরত? কথা বলি না। আল্লাহ বলেন, যাকে চাই তাকে আমি কোনোটাই দেই না, বন্দা রাখি। কয় সুরত? চারটা সুরত আল্লাহ বলেন। এক জায়গায়ও আল্লাহ বলেন নাই আল্লাহ আমি যাকে চাই তাকে মিক্স দেই, তৃতীয় জেন্ডার বলেন নাই। কারণ কোরআনে তৃতীয় জেন্ডার বলতে কিচ্ছু নাই, জেন্ডার দুইটাই। দেখেন এই তৃতীয় জেন্ডার নাম দেওয়ার ফলাফল কি? ফলাফল হচ্ছে এই দুই জেন্ডার এর সমাজ নষ্ট সমাজ, ইসলাম না মানা সমাজ, ওদেরকে তৃতীয় জেন্ডার নাম দিয়ে এই সমাজ থেকে যখন বের করে দিয়েছে, তখন ওদেরকে মা বাবার স্নেহ থেকে বঞ্চিত করেছে, সামাজিক অধিকার থেকে বঞ্চিত করেছে, বাবা মায়ের সম্পদ থেকে বঞ্চিত করেছে, বিভিন্ন উৎসব আমেজ থেকে, বিভিন্ন আনন্দ উৎসব থেকে বঞ্চিত করেছে, জাগতিক শিক্ষা, দ্বীনি শিক্ষা থেকে বঞ্চিত করেছে। ফলাফল, এরা সমাজচ্যুত হয়ে মানুষ যখন সর্বহারা হয়ে যায়, ওই জায়গায় আমরা শুনতাম সর্বহারা মানে এক আতঙ্কের নাম, কারণ সব হারানোর পর তার আর কিছু চাওয়া পাওয়া থাকে না, যা ইচ্ছা তাই করে। আজকে এই তৃতীয় লিঙ্গ নামে যাদেরকে আমরা বইলে সমাজ থেকে বিচ্যুত করেছি, সমাজচ্যুত করেছি, ফলাফল কি? এখন এরা সংঘবদ্ধভাবে রাস্তায় রাস্তায় জোরপূর্বক চাঁদাবাজি করছে।
এরা এখন বিয়ে বাড়িতে হানা দিয়া জোরপূর্বক চাঁদাবাজি করছে। এরা এখন এক খতনা হয় যেই বাড়িতে, নতুন সন্তান হয় যেই বাড়িতে, ওই বাড়িতে যায় জোরপূর্বক চাঁদা আদায় করছে। এবং শুধু তাই না, রাতের আধারে এমন কোন নষ্টামি নাই যা তারা করছে না। আমরা বলবো এর জন্য ওরা যতটা দায়ী তার চেয়ে বেশি দায়ী ইসলাম না মানা এই নষ্ট সমাজ। কেন? কারণ ওদেরকে বের করলি কেন? বের করে এখন ওদের অধিকার আদায়ের আইন করে কেন? আমার দিন যে অধিকার দিয়ে গেছে, আমি যখন ঢুকতেছিলাম মাননীয় এমপি সাহেব কথা বলতেছিলেন, এবার বুঝলেন কখন আইছি। মাননীয় এমপি সাহেব কথা বলতেছিলেন, তিনি বলছিলেন ইসলাম আমাকে শুধু এই ওয়াজ মাহফিল আর ওই জান্নাতের সুসংবাদ আর জাহান্নামের ভয় দেখায় না, ইসলাম আমার জীবনের সব জায়গায় কিভাবে চলতে হবে তা শেখায়। মাননীয় এমপি সাহেব বলেছিলেন না? আসছিলেন নি আপনারা ওই সময়? মাশাআল্লাহ, হ্যাঁ আমিও ছিলাম। হ্যাঁ, আমার তখন ভালো লাগতেছিল, আমি বলছি পাইছি একটা সূত্র, ওই এটা বলা লাগবে। আমরাও বলি আমি এমন আনকমপ্লিট ইসলাম কবুল করি নাই। আমাদের হযরত অলিপুরি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেছেন, আমি বলেছি আমি হযরতের কথারই ব্যাখ্যা দিব। আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি এমন আনকমপ্লিট দিন গ্রহণ করি নাই যেমন একটা শ্রেণী সম্পর্কে আমার দিন কোনো সমাধান দেয় নাই। আমার নবী আলাইহিস সালাম এদের ব্যাপারে সমাধান দিয়ে গেছেন, হিজরতের ব্যাপারে সমাধান দিয়ে গেছেন। যদি ছেলের মতো পেশাব করে ছেলের বিধান তার জন্যে, যদি মেয়ের মতো পেশাব করে মেয়ের বিধান তার জন্যে। হ্যাঁ, আরেকটা আছে, কোনোটাই বোঝা যাচ্ছে না, আমরা বলি খনসা মুশকিলা, তার জন্য বিধান আছে। আমার দিন তার জন্য বিধান দিয়েছে, তার আলাদা বিধান নাই। এই সমাজের ছেলের যা বিধান, ছেলের যা অধিকার তারও সেই অধিকার, মেয়ের যা অধিকার তারও সেই অধিকার। আলাদা করে তাদের জন্য বিধান ঠিক করা মানে হচ্ছে গাছের গোড়া কেটে আগায় পানি ঢালা। কিন্তু দোস্ত, থার্ড জেন্ডার আর ট্রান্সজেন্ডার এক জিনিস না। একটা হচ্ছে বায়োলজিক্যাল ব্যাপার, একটা হচ্ছে মানসিক ব্যাপার, একটা হচ্ছে দেখা যায় সোজা কথা সমস্যা, অসঙ্গতি, আরেকটা হচ্ছে কেমন কেমন জানি লাগে। বলেন না, আরেকটার নাম কি? বলেন সবাই বলেন, আরেকটার নাম কি? কেমন কেমন জানি লাগে। আচ্ছা, ছোট্ট করে আরেকটা কথা বলেন, এই যে থার্ড জেন্ডার শব্দটা কেন অযৌক্তিক আপনারা বলেন তো? চোখ ছাড়া যদি কেউ জন্ম নেয় তাকে আপনারা থার্ড জেন্ডার বলেন? বলেন কি বলেন? অঙ্গ প্রতিবন্ধী, তার নাম কি? এ বিশাল হাতটা ছাড়া জন্ম নিলে কি বলেন? প্রতিবন্ধী। একটা পুরা পা ছাড়া যদি কেউ জন্ম নেয় কি বলবেন? প্রতিবন্ধী। সব অঙ্গের যে কোনো একটা ছাড়া যদি কেউ জন্ম নেয় তার নাম যদি হয় প্রতিবন্ধী, তো যৌনাঙ্গ সমস্যা সহ কেউ জন্ম নিলে তার নাম কেন থার্ড জেন্ডার? কোন যুক্তিতে? সেও একটা প্রতিবন্ধী, তার চিকিৎসা আছে, চিকিৎসা আছে।
তার যদি চিকিৎসা করা হয়, অস্ত্রোপচার করা হয়, এর ব্যাপারে আমাদের কোনো কথা নাই, এটা বিধান আছে। কিন্তু থার্ড জেন্ডার আর ট্রান্সজেন্ডার এক জিনিস না। ট্রান্সজেন্ডার কি জিনিস? আমরা বলেছি ট্রান্সজেন্ডার হচ্ছে মানসিক সমস্যা। একটা ছেলে ছেলে হিসাবেই জন্ম নিয়েছে, বালেগ হয়েছে, যৌন চাহিদাও আসছে, কিন্তু বিকৃত রুচির কারণে তার মেয়ের প্রতি আকর্ষণ না হয়ে ছেলের প্রতি হচ্ছে। এটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা, এটার চিকিৎসা আছে, চিকিৎসা মননেও আছে, দিলেও আছে। আল্লাহওয়ালাদের কাছে পাঠাবে দিল ঠিক করার জন্যে, ডাক্তারের কাছে পাঠাবে মন ঠিক করার জন্যে, চিকিৎসা আছে। কিন্তু পশ্চিমারা আইন করছে, আইন কেউ যদি বলে আমার মনে হচ্ছে এটা তার মানবাধিকার, এটা তার অধিকার, তাকে আইন করে বলতে হবে হ্যাঁ তোমার কি মনে হয়? বলে আমার কাছে নিজেকে মেয়ে মনে হয়। তাইলে বুঝতে হবে এতদিন মেয়েটা একটা ভুল শরীরের মধ্যে ছিল, ওই শরীরটারে কাইটটা এখন তারে মেয়ে বানায় দাও। আপনি মনে মনে ভাবতেছেন এই পশ্চিমাগণ নষ্ট আবর্জনা বাংলাদেশে আপনারা এগুলো কেন আলোচনায় আনতেছে? আনতেছে এই জন্যে, কারণ আপনারা তো ঘুমায় আছেন, একটু জাগানোর জন্য। দুইটা স্বীকৃতি দরকার। কয় স্বীকৃতি? এক হচ্ছে সামাজিক স্বীকৃতি, আরেক হচ্ছে আইনি স্বীকৃতি। সামাজিক স্বীকৃতি ইতিমধ্যে ওরা আদায় করে নিস। কেমনি? ওই যে হোচিমিন ইসলাম নামক যুবকটা 29 বছর বয়স্ক, বগুড়ার, পটর পটর করে এখন কম স্মার্টলি কথা বলে, ইন্ডিয়ায় যায় কাটাকাটি করে প্রতিস্থাপন করে নিজেকে এখন মেয়ে দাবি করছে। এখন সে মেয়ে। ওদের যে চক্র, ওই চক্র তাকে কিভাবে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্য। মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছেন রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী মুরব্বী। সর্বোচ্চ নির্বাহীর সাথে সাক্ষাৎ করানো মানে হচ্ছে ইতিমধ্যে ওরা সামাজিক স্বীকৃতি আদায় করে ফেলছে। এখন দরকার আইনি স্বীকৃতি। আপনারা তাও মনে করতেছেন জানা এটা কি বাংলাদেশে হবে নাকি? দোস্ত, গত 21 সেপ্টেম্বর সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে খবর লন আপনারা, গত 21 সেপ্টেম্বর 2023 একটা আইনের খসড়া হয়েছে। সেই আইনের নাম হচ্ছে ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন 2023। আমি আবারও বলছি, ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন 2023। এই আইনের খসড়া ইতিমধ্যে হয়ে গেছে। অতীত থেকে আমরা জানি সেটা, কোনো আইনের যখন খসড়া তৈরি হয় তার মানে এটা পাশ হওয়ার পথে, একটু কাটছাট হবে, সংযোজন বিয়োজন হবে, আলোচনা হবে, পর্যালোচনা হবে, তারপর পাশ করা হবে। আপনারা ঘুমাইতে থাকেন, আপনারা ঘুমাইলে কি হবে? যারা জাগার তারা জেগেছে। আমাদের মনের একটা আনন্দ, এইবার শুধু ওলামারা জাগে নাই, এইবার দেখেছি ইউনিভার্সিটি কলেজের যুবকরাও জেগেছে, আলহামদুলিল্লাহ।
আমাদের কিছু কষ্ট আছে আপনাদের বিরুদ্ধে, আমাদের কিছু আক্ষেপ আছে, হৃদয়ের কিছু ব্যথা আছে। হ্যাঁ, আমি অভিযোগ বলে আপনাদেরকে দূরে সরাইতে চাই না, বড়জোর অনুযোগ বলতে পারে। গত বছর আমরা দেখেছি আরেকটা চক্রান্ত হয়েছিল বিজ্ঞান শেখানোর নামে, ডারউইনের থিওরি, যা এখন পশ্চিমারাই মানছে না, বিজ্ঞানীরাই স্বীকার করছে না, জেনেটিক্যাল সমস্যা আছে ওই থিওরির মধ্যে। ডারউইনের থিওরি, ওই চোর জাফর ইকবালরা, যারা চোর বিজ্ঞানী হিসাবে ইতিমধ্যে স্বীকৃতি পেয়েছে, ওই ইন্টারনেট থেকে আইনা আইনা অনুবাদ করে সিলেবাস বানায়া কয় আমি এগুলা কিচ্ছু জানি না, এই চুরি আমি করি নাই। আমি বলে আমি চুরি করি না, আমি খালি চোরের লিডার ছিলাম। এই মানুষগুলো বিজ্ঞানের নামে যেই নষ্টামি ঢুকাইছিল, আপনারা কথা বলেন নাই, চিৎকার চেঁচামেচি মোল্লা মুন্সিরা করেছে। কিন্তু আমাদের কষ্টের কথাটা শুনে আমরা কেন চিৎকার চেঁচামেচি করব? অদস্ত মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপে ওরা পিছু হটতে বাধ্য হয়েছিল, কিন্তু আমাদের কষ্ট কিন্তু যায় নাই, আমরা ভুলি নাই। এই চিৎকার চেঁচামেচি মৌলবী কেন করবে? বলে কেন করবে না? আরে কেন করবে? মৌলবীর সন্তান এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, মৌলবীর সন্তান তো কালা কালা রাসূলুল্লাহ পড়বে। এই সিলেবাস পড়ে আপনার সন্তান। প্রতিবাদ আপনাদের করার কথা ছিল, আপনারা প্রতিবাদ করেন নাই, বরং কোন কোন পোড়া কপাল, কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছে, কোন কোন হতভাগা এই প্রতিবাদকে দলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করেছে, কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। দোস্ত, সব জায়গায় রাজনীতির টাইনা এনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত যদি হয়, ভবিষ্যতে এমন চক্রান্ত যদি হয়, আলেমদের বিরুদ্ধাচরণ না করে মুখোমুখি না হইয়া হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। খেয়াল করেন দোস্ত, খেয়াল করেন, বিষয় হচ্ছে, বিষয়টা কি আসলে? চলেন একটু গোড়ায় হাত দিই, গোড়ায় গোড়ায় গোড়া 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 খুঁজে। ভূমিকম্প হলে ভূবিজ্ঞানীরা উৎপত্তিস্থল বের করে, কোন জায়গার প্লেট নাড়াচাড়া লাগছে। যেহেতু দ্বীনের ঝামেলা শুরু হয়েছে, দ্বীনের মধ্যে আলেম হিসাবে আমাদেরও কাজ হচ্ছে উৎপত্তিস্থল বের করা। এটা আসছে কোত্থেকে? এই ট্রান্সজেন্ডার আসছে কোত্থেকে? কোরআনে আছে, শয়তান যে আল্লাহরে নানালো আল্লাহকে, এর মধ্যে একটা চ্যালেঞ্জ আছে, চারটা চ্যালেঞ্জ একটা আয়াতে। আমি আয়াতটা আগে শোনাই, তারপর আপনাদেরকে বলি কোত্থেকে আসছে। আল্লাহ বলেন শয়তানের কথা, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালাআমুরান্নাহুম ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালাআমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তানের চ্যালেঞ্জ, আল্লাহ আমি আপনার বান্দারে হুকুম করব ওরা যেন সৃষ্টির পরিবর্তন করে। বলে সৃষ্টির পরিবর্তন মানে? বলে শরীফরে কাইটটা শরীফা বানায়। সৃষ্টির পরিবর্তন মানে ছেলেরে মেয়ে বানাবে, মেয়েরে ছেলে বানাবে। তো আল্লাহর জবাব কি? যে শয়তান এই কাজে সফল হবে কি হবে না, আল্লাহ কি বলেন? আল্লাহর জবাব, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। আল্লাহ বলেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর চ্যালেঞ্জ, আমি যাকে ছেলে বানাইছি সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করে তারে মেয়ে বানাইতে পারবে না। আমি যাকে মেয়ে বানাইছি সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করে তারে ছেলে বানাইতে পারবে না। আল্লাহ বলেন পারবি না, কাটাকাটি করলে কি হবে? শয়তান কয় আমি করব। দল দুইটা হয়ে গেছে। হযরত বলেছিলেন আমাদের আলী সাহেব হুজুর, দল দুইটা হয়ে গেছে, একটার নাম হিজবুল্লাহ, আরেকটা হিজবুস শয়তান। একটা আল্লাহর মিশন বাস্তবায়ন করবে, আরেকটা শয়তানের মিশন বাস্তবায়ন করবে। এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে, কোন দলের সাথে আপনি যুক্ত হবেন। মুহতারাম হাজরিন খেয়াল করুন, আমি দুইটা পোটলা ছিঁড়তে চাই খুব সংক্ষেপে। কি অবস্থা আল্লাহ বুঝতে পারছি না। শেষ। আচ্ছা ঠিক আছে, খেয়াল করেন, পোটলা দুইটা ছিঁড়ে রয়েছে, কি করবো কর ছিঁড়বো? আচ্ছা শোনেন, দেখেন আমি আগেই বলেছিলাম, মনে আছে, শয়তানের কাজ কি? বাধাগ্রস্ত হইলে যায় পিছনে যায় কি করে? কথা বলে না, কি করে? কি করে? মোড়ক পাল্টায়, প্যাকেট পাল্টায়, মনে আছে তো না? বোতল, টিস্যু পেপার, ফ্লাস্ক, মনে আছে তো? শয়তান চাইছিল এই সমাজে একটা নোংরামি ছড়াইতে, সেই নোংরামির নাম সমকামিতা। কি না? বহুত চেষ্টা করছে, নানানভাবে চেষ্টা করছে, কিন্তু বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া এদেশের সব শ্রেণীর মানুষ, বিশেষ করে ইমানদাররা, তারা জানে এটা কত ভয়ঙ্কর অপরাধ, যে অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওমে লূতকে ধ্বংস করেছে, যে ধ্বংসের চিহ্ন আজও মৃত সাগর বয়ে বেড়াচ্ছে, ইসরায়েল জর্ডানের কাছে যে সাগর।
শয়তান বহুভাবে চেষ্টা করে, যখন দেখছে ব্যর্থ, পারছে না, ও পিছনে গেছে, যায়া কয় প্যাকেট আরেকটা ল। বলে কি প্যাকেট দেবো বস? বলে ট্রান্সজেন্ডার নামক একটা প্যাকেট বানা। ওই ট্রান্সজেন্ডারের প্যাকেট আইন এখন আপনার সামনে পেশ করছে। ভিতরে কিন্তু সমকামিতা। জিনিস কি আগেরটাই, জিনিস কি? এখন আপনি বলবেন জিনিস আগেরটা কেমনি হলো হুজুর বুঝলাম না, তত একটু বুঝেন, বুঝানোর জন্য পোটলা ছিটতেই চাইছি। ওই যে ছেলেটা বড় হয়েছে, এখন এরা এটার বিরুদ্ধে ক্ষোভ লাগছে। কিভাবে? যে একটা একই বাবার সন্তান, ছেলেও বাবার মেয়েও বাবার, একই বাবার সন্তান, একজন পাবে ডাবল, একজন সিঙ্গেল, এটা কেমন অমানবিকতা। এটারে বাজারে খুব চেষ্টা করছে বলতে, একটা সস্তা স্লোগান ছাড়ছে, সেই স্লোগানের নাম হচ্ছে সমান অধিকার। বলে স্লোগানের নাম কি? এই স্লোগানে অনেক দিনদার ভাইও বিভ্রান্ত হয়েছে। আরে আমার নিজের মুসল্লি একদিন আইসা আমারে বলে কি, হুজুর যাই বলেন না এই বিধানটা না কেমন কেমন জানি লাগে। আমি কই আপনার ইমানটা লইও আমার কেমন কেমন জানি লাগে। কারণ সূরা আহজাবে আল্লাহ বলেছেন না, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাহ ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহ রাসূলের কোনো বিধান আসার পর কেমন কেমন লাগে বলার সুযোগ নাই। আল্লাহ যেভাবে বলেছেন, যা বলেছেন ওইভাবে করার নাম ইসলাম। কথা বলেন, বাকি আপনাকেও তো কেমন কেমন লাগতে পারে না? আমাদের হুজুর খুব যুক্তি দিয়ে এত সুন্দর করে বুঝাইয়া দিছেন, এটাও একটু বুঝেন। আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা বলেন তো আমার সাথে, একটা পড়া মুখস্থর মতো করে বলেন, চিল্লায়া। ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব দিছেন চারটা। কয়টা? মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব আমি যেভাবে বলি ওইভাবে বলবেন, তাহলে সুন্দর লাগবে। জিরো। সিফত মাখরাজ ঠিক মতো আদায় হয় নাই। মাদ্রাসা বলো ভাই, তোর অন্তত বল, দায়িত্ব কয়টা? জিরো। কলিজায় যায় না। ভাগ কয়টা? ভাগ কয়টা? দায়িত্ব। আবার ভাগ কয়টা? দায়িত্ব। এই কি সমস্যা? সমান অধিকার না তো। এটা বোঝার জন্য আমার দোস্তের একটা গল্প শোনে। মাদ্রাসার বাজার করাবে, বোর্ডিং ম্যানেজার ডাক দিছে, হুজুর বাজার করেন, কত লাগবো? কয় হাজার পাঁচেক লাগবো। কয় যা, হুজুরের পিচ্ছি আছে একটা, আব্বু একটু বাজারে যাই। কয় যাও। হুজুর ওর লয়ে যান তো। যাওয়ার সময় কেমন জানি মুড়ামুড়ি করে। তো বাবা মা সন্তানের স্বভাব সম্পর্কে সবচেয়ে ভালো জানে, ঠিক না? ভাই বুঝছে ও কি বলতে চায়। পকেট থেকে কচকচে একটা 100 টাকার নোট বের করে বলে, নে মজা খাইস। বলেন কি জন্যে দিছে? সবাই বলে।
হুজুরে দিছিল কত? কি জন্যে? এটা বলা লাগবে সবাই। হুজুরে দিছেন কত? কি জন্যে? পিচ্চিরে দিছে কত? কি জন্যে? আরো জোরে, হুজুর পাইছেন কত? কি জন্যে? পিচ্চি পাইছে কত? কি জন্যে? যেই 100 দিছে পিচ্চি এমন এক মোড়া দিছে, কি জানেন না? আরে কি বলা লাগবে না? আরে আশ্চর্য, কি হয়েছে বলবি তো? ভাই নরম মানুষ পাইছে, আরে পায়া দিছে সেটা, আরে বলবি তো কি হয়েছে? আমি নেবো না। আশ্চর্য, কি বলবি তো? আমি 100 নেবো না। কত লাগবে তোর? 5000। কি জন্যে? হুজুরে দিছ? হুজুর তো বাজার করবে, আমিও বাজারে যাবো না, সমান অধিকার। কোন অধিকার? আরে বলেন না, বলেন এই দাবিটা যৌক্তিক না পাগলামি? চিল্লা এখন আরো জোরে। এই পাগলামিটাই ওরা আপনাদেরকে সমান অধিকার বইলা গোলায়া খাওয়াইতে চায়। বলে কেমনি? শুনেন, আল্লাহ ছেলেরে ভাগ দিছেন কয়টা যেন? দায়িত্ব। মেয়েরে ভাগ কয়টা? দায়িত্ব। সাবাস। ছেলের দায়িত্ব চারটা কি? ও ছেলে, তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর। ও ছেলে, তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে, তুমি যদি সন্তান হও মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে, তুমি যদি ভাই হও বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন দায়িত্ব কয়টা, ভাগ কয়টা? এই দুই ভাগ কেন দেওয়া হয়েছে? এই চার গ্রুপে বাজার করে খাওয়াইতে। আরে ঠিকটা আগে বলেন, কি করে খাওয়াইতে? ভাগ দিছে কয়টা? কাজ কি? কি জন্য খাওয়াবে? কি করবে? কি করবে? মাশাআল্লাহ। আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব বলে জিরো কেমনে? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি কন্যা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি সন্তান না হও, মা হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে, তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন দায়িত্ব কয়টা? কয়টা? জিরো। ভাগ কয়টা? ভাগ কয়টা? দায়িত্ব আরো জোরে। কয় দায়িত্ব জিরো হলে ভাগ দিছেন কি জন্যে? কয় মজা খাইতে। বলেন না, আহা হাইসেন পরে, আগে বলেন কি করতে, জোরে বলেন কি করতে। ছেলেরে ভাগ দেওয়া হয়েছে কয়টা? কি জন্যে? আরে বলেন না কি জন্যে? ছেলেরে ভাগ দেওয়া হয়েছে কয়টা? কি জন্যে? মেয়েরে ভাগ দেওয়া হয়েছে কয়টা? কি জন্যে? এখন এই মজা খাওয়া গ্রুপ যদি কয় সমান অধিকার, এটা দাবি যৌক্তিক না পাগলামি? এই পাগলামি দাবি ওরা আপনাদেরকে সমান অধিকারের নামে গিলাইয়া খাওয়াইতে চাইছিল। শয়তান ব্যর্থ হইয়া কয় রাখ আসতেছে, এই পোটলা আরেকটা লোক।
বলে স্যার কি পোটলা দেবো? বলে ট্রান্সজেন্ডারটাই দে। তো ট্রান্সজেন্ডার লয়েছে। বলে হুজুর ট্রান্সজেন্ডারের ভিতরে কে কেউ ভিতরে সমান অধিকার। কেমনি বুঝেন? ওই এক বাবার এক ছেলে এক মেয়ে, ভাগ হবে কয়টা? কথা বলে না, কয়টা? ছেলে পাবে কয় ভাগ, মেয়ে পাবে কয় ভাগ? এখন ওই নারীবাদী আর ট্রান্সজেন্ডারবাদীর আইসা যদি এটা আইন হয়ে যায়, আইসা ওই মেয়েরে কইব, এই তুই বাপের ভাগ কদ্দূর পাইছস? আমার ভাইয়ের থেকে অর্ধেক পাইছি। কয় কেন অর্ধেক পাবি? সমান অধিকারের একটা ব্যাপার আছে না? কয় না দেয় না তো। কয় তুই একটা কাজ কর, তুই বল আমার কেমন কেমন জানি লাগে। আরে বুঝেন নাই? কয় কেমন কেমন লাগে মানে? তুই ক আমার এমনি কেমন ছেলে ছেলে লাগে। তো আইন যদি হয়ে যায়, আইন কব তুই ছেলে, তুই কি কি কারবার দেখেন। আগে ভাগ হইতো 2-1, এখন যদি এই ট্রান্সজেন্ডারের আইন পাশ হয় আর সে যদি কয় আমার কেমন কেমন জানি লাগে, তো এখন সে কদ্দূর পাইব? কদ্দূর সমান সমান, কদ্দূর সমান সমান। শয়তান চাইছিল সমান অধিকারের স্লোগান দিয়া সমাজে আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ একটা সিদ্ধান্ত চাপায়া দেওয়ার জন্য, বিরুদ্ধে সিদ্ধান্ত চাপায়া দেওয়ার জন্য না পাইরা শয়তানের যে পুরাতন তরিকা আছে যে একটা না পারলে পোটলা পাল্টা, বক্সে পারস নাই তো বোতলে ল, বোতলে পারস নাই ফ্লাস্কে ল, পেশাব করে খাওয়াইতেই হইব। শয়তানের টার্গেট এইটাই, ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ওরে তো দাঁড় করাতেই হবে, একদিকে যায় না তো আরেকটা ল, প্যাকেট পাল্টানো এটা শয়তানের কাজ, প্যাকেট ছিঁড়া উম্মতকে দেখায় দেওয়া এটা আলেমের কাজ। কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ আপনাদেরকে আল্লাহ হেফাজত করে। শেষ কথা, শেষ কথা, আমার দোস্ত এসে বসে রয়েছে, দোস্তের একটা টান দিবেন, আপনারা কান্দে কান্দে বেহুশ হইবেন। আল্লাহ কণ্ঠের মধ্যে সেই মায়া দিছে, আলহামদুলিল্লাহ। এরপরে তার বাড়ি এটা, আমার ওয়াজ নাই, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আজকে আপনার ওয়াজ শুনুন না আমরা ইনশাআল্লাহ। শুনেন, শেষ কথা, শেষ কথা, হারাম যদি হারামে কেউ জড়ায়, হারামে যদি কেউ লিপ্ত হয়, এটা কবিরা গুনাহ। বলেন কি মাসালা কি? বলেন না, বলেন না, মাসালা কি? আরো সবাই বলেন। কিন্তু মুফতি সাহেবরা জানেন ওনাদের ফতুয়া, কেউ যদি হারামকে হালাল মনে করে সে কাফের। বলে হারামকে যদি কেউ হালাল মনে করে সে কি? সবাই বলেন সে কি? কাজেই ট্রান্সজেন্ডারের এই যে সিস্টেম, আল্লাহর আইন আল্লাহর বক্তব্যের বিরুদ্ধাচরণ, এটা হালাল না হারাম? আরো জোরে চিৎকার করে বলেন। এখন যদি কেউ এটাকে আইনি স্বীকৃতি চায়, তার মানে সে এটাকে বৈধতা দিতে চায়। তো যারা দাবি করবে তারা কি? আরো জোরে, যারা দাবি করবে তারা কি?
কোথাও কেউ যদি পাশ করে তারা কি যদি সংসদে পাশ হয় ওখানে, এটা আমরা এই দাওয়াত পৌঁছায় দিই যেন এই ভুলটা না করে, কারণ এটা ইমানের ব্যাপার। সতর্ক করা আমাদের জিম্মাদারি। কোন সংসদ সদস্য যদি প্রতিবাদ না করে, কোন সংসদ সদস্য যদি বিরুদ্ধে না দাঁড়ায়, আর যদি সব সংসদ সদস্য একমত হয়ে এটাকে পাশ করে ফেলে, ফতুয়া যা ফতুয়াই, এটা আমার হাসান জামিলের কথা তো না, আমি বললেও এটা ফতুয়া, আমি না বললেও ফতুয়া, ফতুয়া তো আগের থেকে এই কিতাবে লেখা। হারামকে যদি কেউ হালাল মনে করে, আমরা জানাইয়া দিচ্ছি সব কাফের হয়ে যাবে, সব কাফের হয়ে যাবে, সব কাফের হয়ে যাবে। কে কাফের হইল না হইল এটা আমাদের জানার বিষয় না, আমরা সতর্ক করতেছি। কিন্তু আমাদের বক্তব্য যেটা, আমার সন্তানকে যদি এই বস্তা পচা, এই নষ্টামি নোংরামি আবর্জনা গিলানোর চেষ্টা হয়, আল্লাহ না করুন যদি এই আইন পাশ করার আরো সামনের পদক্ষেপ যদি নেওয়া হয়, যুবক জাগতে বলছি, ডাকছি, দাঁড়াও, ওঠো, জাগো। এই আইন যদি পাশ করা হয়, টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বালায়া দিতে হবে, দাবানল জ্বালায়া দিতে হবে। প্রস্তুত আছো ইনশাআল্লাহ? কে কে রাজি? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আমিন।